সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে স্কুল অফ কমার্সের পক্ষ থেকে স্বাগতম। স্কুল অফ কমার্সের ধারাবাহিক লেকচারে আজকে তোমাদের জন্য থাকছে নবম ও দশম শ্রেণীর finance ও banking বইয়ের muldhoni ay by prakkolon অর্থাৎ capital budgeting নিয়ে একটি লেকচার। লেকচারের শেষে কিছু অনুশীলনী তোমাদের জন্য থাকবে, যে অনুশীলনীগুলি তোমরা বাসায় করবে এবং করার পর তার উত্তরগুলি আমাদের কমেন্ট সেকশনে জানাবে এবং তোমাদের কোথায় সমস্যা হচ্ছে সেটি আমাদের জানাবে। এই অঙ্কগুলি করার জন্য আমি যে বইটি সহায়তা নিয়েছি সেটি আমারই রচিত বই মাধ্যমিক হিসাব বিজ্ঞান ও finance. এই বই থেকে আমরা অঙ্কগুলি করব। চলো প্রথমে muldhoni ay by prakkolon অর্থাৎ capital budgeting নিয়ে একটি ধারণা নেওয়া যাক। বইটিতে তোমরা এই সম্পর্কে বিস্তারিত পাবে, বিস্তারিত ধারণা পাবে। তারপরেও তোমাদেরকে আমি একটু বলছি। capital budgeting, budgeting শব্দটার সাথে তোমরা পূর্বে থেকে পরিচিত। যেমন ধরো আমরা যখন ঈদ শপিং করি তখন আমাদের একটি বাজেট থাকে। মানে বাজেট বলতে আমরা কি বোঝাচ্ছি, আমরা কোনো কিছু কেনাকাটা করার জন্য আগে থেকে চিন্তা ভাবনা করি যে কার জন্য কত টাকা জিনিস কিনবো, অথবা নিজের জন্য যদি হয় তাহলে কোন জিনিসটা কত টাকা দিয়ে কিনবো, কোন জিনিসটা কত টাকা দিয়ে হলে ভালো হয়। তেমন যেমন চিন্তা করি তেমন চিন্তা করি যে এই টাকাগুলি আমার কাছে কোথা থেকে আসবে, অর্থাৎ কোথা থেকে কত টাকা আসবে এবং কোথায় কত টাকা ব্যয় হবে, এই নিয়ে আমরা একটা লিস্ট করি, এটাকে আমরা বাজেটিং বলি। আর তাহলে capital budgeting কি? capital budgeting হচ্ছে কোন প্রকল্পে আমরা কত টাকা বিনিয়োগ করব, সে বিনিয়োগের টাকাটা আমাদের কাছে কোথা থেকে আসবে এবং আমরা কোথায় কোথায় কত টাকা বিনিয়োগ করব তা জানার জন্য আমরা capital budgeting পদ্ধতি ব্যবহার করে থাকি। আশা করি capital budgeting নিয়ে তোমরা একটা সামান্য ধারণা পেলে, বইয়ে এর বিস্তারিত ধারণা দেওয়া আছে। মূলধন বাজেটিংয়ের নির্ণয় করার কিছু পদ্ধতি আছে। যেমন প্রথম পদ্ধতি হচ্ছে গড় মুনাফার হার পদ্ধতি, ইংরেজিতে আমরা এটাকে বলি অ্যাকাউন্টিং রেট অফ রিটার্ন। আরেকটা হচ্ছে পে ব্যাক সময় পদ্ধতি অর্থাৎ pay back period method, NEET বর্তমান মূল্য পদ্ধতি নিট প্রেজেন্ট ভ্যালু মেথড, অভ্যন্তরীণ মুনাফার হার পদ্ধতি internal rate of return method. যেহেতু SSC লেভেলে বোর্ড বইয়ে গড় মুনাফার হার পদ্ধতি এবং পে ব্যাক সময় পদ্ধতি নিয়ে আলোচনা করা আছে, তাই আমরা এই বইতেও গড় মুনাফার হার পদ্ধতি আর পে ব্যাক সময় পদ্ধতি নিয়ে আলোচনা করেছি। চলো প্রথমেই পে ব্যাক সময় পদ্ধতি নিয়ে আলোচনা করি। পে ব্যাক সময় পদ্ধতি কী জিনিস, কেন আমরা পে ব্যাক সময় পদ্ধতি করব? পে ব্যাক সময় পদ্ধতি আমরা এই জন্যই করব যে আমরা আমাদের মূল টাকা মানে আসল টাকা বা মূলধন কোথাও বিনিয়োগ করলে আমরা জানতে চাই যে কতদিনের মাথায় আমার মূল টাকাটা আমার কাছে ফেরত আসবে, এটা আমরা জানতে চাই। তো এটা জানার জন্য আমাকে কি করতে হবে, পে ব্যাক সময় পদ্ধতি সূত্র প্রয়োগ করে জানতে হবে যে আমি কতদিনের পরে বা কতদিনের মাথায় আমি আমার মূল বা আসল টাকাটা আমার কাছে ফেরত পাবো।
চলো, পেব্যাক পিরিয়ড নির্ণয় করার জন্য দুটো সূত্র আছে। একটি সূত্র দেখতে পাচ্ছ পিবিপি, অর্থাৎ পে ব্যাক পিরিয়ড সমান সমান আমরা লিখেছি এনসিও বাই এনসিবি। এনসিও বলতে আমরা কি বোঝাচ্ছি? বার্ষিক বিনিয়োগ, অর্থাৎ নিট ক্যাশ আউটলে, বাংলায় বার্ষিক বিনিয়োগ, আর এনসিবি বলতে নিট ক্যাশ বেনিফিট, অর্থাৎ নগদ আন্তঃপ্রবাহ। এখানে আমরা আরেকটি সূত্র লিখেছি, সূত্র কোনটা কখন প্রয়োগ করবে তার জন্য উপরে একটু সূত্র করে কথা লেখা আছে। নগদ আন্তঃপ্রবাহ সমান হলে এই সূত্র প্রয়োগ করব, নগদ আন্তঃপ্রবাহ অসমান হলে এই সূত্রটি প্রয়োগ করব। এখন নগদ আন্তঃপ্রবাহ কি জিনিস, নগদ আন্তঃপ্রবাহ কি সেটা জানার জন্য নিচে আসি। অঙ্ক করার পূর্বে কিছু আলোচনা। এই সম্পূর্ণ অংশটি আমাদের বই থেকে নেয়া এবং বই সম্পূর্ণটি দেওয়া আছে। প্রথমে দেখো নগদ আন্তঃপ্রবাহ কি, এটা অনেকেরই প্রশ্ন। নগদ আন্তঃপ্রবাহ কি? সোজা কথা হচ্ছে কোথাও কোনো টাকা বিনিয়োগ করলে তার ওইখান থেকে যে প্রতি বছর বা প্রতি মাসে বা একটা নির্দিষ্ট সময় পর পর যে টাকাটা তোমার কাছে রিটার্ন আসবে সেটাই হচ্ছে নগদ আন্তঃপ্রবাহ। অর্থাৎ কোথাও কোনো টাকা তুমি ইনভেস্ট করলা, তার বিনিময়ে প্রতি মাসে বা একটা নির্দিষ্ট সময় পর পর তোমার কাছে যে রিটার্নটা আসবে সেটাই হচ্ছে নগদ আন্তঃপ্রবাহ। নগদ আন্তঃপ্রবাহ সমান এবং অসমান। সমান বলতে কি বোঝায়? ধরো প্রতি বছর তুমি কোথাও ইনভেস্ট করছো 10,000 টাকা, প্রতি বছর সেখান থেকে তোমার 2,000 টাকা করে আসতেছে, এরকম আগামী 6 বছর আসবে, তাহলে প্রতি বছর 2,000 করে আসতেছে, অর্থাৎ যে টাকাটা তোমার কাছে আসতেছে সে টাকাটা কিন্তু সমান পরিমাণের, অ্যামাউন্টটা প্রতি বছরের সমান। এটাকে আমরা বলতেছি নগদ আন্তঃপ্রবাহ সমান। নগদ আন্তঃপ্রবাহ অসমান বলতে আমরা কি বোঝাচ্ছি? নগদ আন্তঃপ্রবাহ অসমান বলতে হচ্ছে একটা নির্দিষ্ট সময় পর পর তোমার কাছে যদি বিভিন্ন অ্যামাউন্টের টাকা আসে, অর্থাৎ কোনো বছর 2,000, কোনো বছর 3,000, কোনো বছর 4,000, কোনো বছর 2,500, এরকম পরিমাণে অ্যামাউন্ট আসে, তবে বুঝতে হবে সেখানে নগদ আন্তঃপ্রবাহ অসমান। আশা করি নগদ আন্তঃপ্রবাহ সমান এবং অসমান বুঝেছ। নগদ আন্তঃপ্রবাহ সমানের আমরা আগেই বলেছি এই সূত্রটা ইউজ করতে হবে। কিভাবে তোমরা অঙ্কটি শুরু করবে সেটি আমরা এখন বিস্তারিত আলোচনা করছি। নগদ আন্তঃপ্রবাহ সমান হলে, যদি নগদ আন্তঃপ্রবাহ সমান হয় তবে মোট বিনিয়োগকে বার্ষিক নগদ আন্তঃপ্রবাহ দ্বারা ভাগ করলে পেব্যাক সময় পাওয়া যায়। কথাটি হয়তো বোঝোনি, একটা উদাহরণের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার হোক। জনাব করিম কোয়েল প্রকল্পে 1 লাখ টাকা বিনিয়োগ করেছেন। তিনি উক্ত প্রকল্প হতে প্রতি বছর 10,000 টাকা পেয়ে থাকেন। জনাব করিমের পেব্যাক সময় নির্ণয় করো। অর্থাৎ তিনি 1 লাখ টাকা বিনিয়োগ করছেন এবং প্রতি বছর 10,000 টাকা করে পাচ্ছেন। একটু খেয়াল করো, এই যে 10,000 টাকা তিনি কিন্তু প্রতি বছর পাচ্ছেন, তার মানে 10,000 টাকা করে উনি প্রতি বছর পাওয়া মানে প্রতি বছর সমানই টাকা পাচ্ছেন, অর্থাৎ প্রতি বছর 10,000 করে একই অ্যামাউন্টের টাকা পাচ্ছেন। সেক্ষেত্রে আমরা সমান সূত্র ব্যবহার করব। সমান সূত্র আমরা প্রয়োগ করেছি, এই যে সমান সূত্র পিবিপি সমান সমান এনসিও বাই এনসিবি। এনসিওর মান মানে বার্ষিক বিনিয়োগ, বিনিয়োগ কত টাকা করেছে 1 লাখ টাকা, লিখেছি 1 লাখ। এনসিবি মানে হচ্ছে বার্ষিক বিনিয়োগ, বার্ষিক কত করে, সরি এনসিবি মানে হচ্ছে বার্ষিক আন্তঃপ্রবাহ, কত টাকা করে বার্ষিক আন্তঃপ্রবাহ আসছে সেটা হচ্ছে 10,000। সো এই 10,000 টাকা আমরা নিচে লিখেছি। 1 লাখ দিয়ে 10,000 ভাগ করার পরে আমাদের মান বেরোচ্ছে 10 বছর, অর্থাৎ 10,000 করে যদি আমি প্রতি বছর পাই তার মানে 10 বছর পরে আমার মূল টাকাটা আমার কাছে ফেরত আসবে।
এবার আসো, নগদ আন্তঃপ্রবাহ যদি অসমান হয়, নগদ আন্তঃপ্রবাহ যদি অসমান হয় তবে নিম্নলিখিত কাজসমূহ করার পর সূত্র প্রয়োগ করতে হবে। কী কী কাজ? প্রথম কাজ হচ্ছে একটি ছক আঁকতে হবে। তোমরা যারা নবম দশম শ্রেণীতে মাধ্যমিক গণিত বইটি করেছো, গণিত বইয়ের পরিসংখ্যান অধ্যায়ের মধ্যক যেভাবে নির্ণয় করেছো ঠিক একইভাবে এখানেও নির্ণয় করতে হবে। আগে প্রথমে তিনটা কলামের একটা ছক করতে হবে। প্রথম কলামে বছর সমূহ লিখতে হবে, দ্বিতীয় কলামে নগদ আন্তঃপ্রবাহ যে অ্যামাউন্টগুলি থাকবে সেই অ্যামাউন্টগুলি লিখতে হবে, তৃতীয় ঘরে আমাদের কী করতে হবে, নগদ আন্তঃপ্রবাহগুলি যোগ করতে হবে। এভাবে তিনটা ঘর আগে লিখবে। প্রাপ্ত ফলাফল সূত্র প্রয়োগ করলে পেব্যাক সময় নির্ণয় করা যাবে। একটি উদাহরণের মধ্যে দিয়ে বিষয়টি আরেকটু পরিষ্কার হওয়া যাক। উদাহরণ, লেমন জুস কোম্পানি লিমিটেড কিছু নতুন জুস তৈরির জন্য বিনিয়োগের সিদ্ধান্ত নিল। প্রকল্পের ব্যয় 1 লাখ টাকা, অর্থাৎ বার্ষিক বিনিয়োগ 1 লাখ টাকা। উক্ত প্রকল্প থেকে আগামী 3 বছর নগদ আন্তঃপ্রবাহ যথাক্রমে 60,000, 35,000, 30,000। দেখো প্রতি বছর 3 বছর আসবে, প্রথম বছর আসতেছে 60,000, পরের বছর 35,000, পরের বছর 30,000, অর্থাৎ বিভিন্ন অ্যামাউন্টে টাকা আসতেছে। যেহেতু বিভিন্ন অ্যামাউন্টে টাকা আসতেছে তার মানে নগদ আন্তঃপ্রবাহ অসমান, তাহলে অসমান সূত্র প্রয়োগ করতে হবে। লেমন জুস কোম্পানির বিনিয়োগকৃত টাকা কতদিন ফেরত আসবে, এভাবে প্রশ্ন আসতে পারে, অথবা পেব্যাক সময় নির্ণয় করে আসতে পারে, অথবা পরিশোধকালীন সময় নির্ণয় করে এভাবে আসতে পারে, অথবা পেব্যাক পিরিয়ড নির্ণয় করো। এই যে কোনো একভাবে প্রশ্ন আসলে বুঝতে হবে যে তোমাকে পেব্যাক সময় নির্ণয় করতে বলা হয়েছে। এখন আমরা যেহেতু নগদ আন্তঃপ্রবাহ অসমান, তাহলে প্রথম কাজটা কি, ধাপ 1, ছক আঁকো। প্রথমে এরকম একটি 3 কলামে একটি ছক আঁকবে। প্রথম কলামে বছর সমূহ বসাও। বছর মানে কি, প্রথম কলামে লিখবো আমরা, প্রথম রোতে লিখবো 1 বছর, দ্বিতীয় কলামে 2 বছর, তৃতীয় কলামে 3 বছর, অর্থাৎ 1 2 3 লিখলেও চলবে। দ্বিতীয় কলামে আন্তঃপ্রবাহগুলো বসাবো, মানে হচ্ছে 60,000, তারপরে 35,000, তারপরে 30,000, এভাবে বসাতে হবে। তৃতীয় কলামে কি করতে হবে, নগদ আন্তঃপ্রবাহ সমূহ যোগ করো। কীভাবে যোগ করবো, দেখো প্রথম বছর আমরা লিখছি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, নগদ আন্তঃপ্রবাহ প্রথম বছর 60,000, পরের বছর 35,000, পরের বছর 30,000 লিখেছি। এরপর ক্রমযুক্ত কী করেছি, প্রথম 60,000 যা আছে তা 60,000ই রাখছি, অর্থাৎ এই ঘরে যা থাকবে সরাসরি এই ঘরে তাই বসে যাবে। এরপরের ঘরটা কী হবে, এই 60,000-এর সাথে এই 35,000 যোগ, 60,000 যোগ 35,000 সমান সমান 95,000 লিখেছি আমরা 95,000। আবার এই 95,000-এর সাথে এই বছরের পরবর্তী বছর নগদ আন্তঃপ্রবাহ যোগ 30,000, 95,000 30,000 হচ্ছে 1,25,000। এভাবে আমাদের নগদ আন্তঃপ্রবাহের কাজসমূহ শেষ করতে হবে। এরপর আমরা কি করব, সূত্র লিখব। সূত্র দেখা যাচ্ছে এ আছে, এনসি মানে তো আমরা জানি বার্ষিক বিনিয়োগ, বার্ষিক বিনিয়োগ সে 1 লাখ টাকা করছে, সি এর মান জানি না, ডি এর মান জানি না, এর মান জানি না। আসো এই ঘর থেকে আমাদের নির্ণয় করতে হবে কোনটা সি, কোনটা এ, কোনটা ডি। কী করে বুঝবো? দেখো বিনিয়োগ করা হয়েছে 1 লাখ টাকা, এই ঘরটা দেখতে হবে 1 লাখ টাকা আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি এখানে 1 লাখ টাকা নাই। যদি 1 লাখ টাকা থাকে তবে সেটাই সি। ধাপ 5-এ আমি যে কথাগুলি বলছি ধাপ 5-এ ঠিক একই কথা লেখা আছে।
আমি আবারও বলছি, 1 লাখ টাকা বিনিয়োগ করছি, যদি 1 লাখ টাকা এই ঘরে থাকে তবে বুঝতে হবে ওইটাই সি, যদি না থাকে তাহলে তার ইমিডিয়েট কমটা সি। ইমিডিয়েট কম বলতে কাছাকাছি কম, 1 লাখ থেকে কাছাকাছি কম হচ্ছে 95,000 টাকা, সুতরাং এটাই সি। সহজভাবে মনে রাখবে, 1 লাখ টাকা মানে যেটা বিনিয়োগ করবো তার চেয়ে কমটাই হচ্ছে সি। যে ঘরে সি আসবে সেই ঘরে বছরটা হবে এ, যেই ঘরে সি হবে সেই ঘরে বছরটা হবে এ। তাহলে ডি কোনটা? ডি হচ্ছে যেই ঘরে এ হবে তার পরবর্তী বছরে নগদ আন্তঃপ্রবাহ হবে ডি, যেই ঘরে এ হবে তার পরবর্তী বছরে নগদ আন্তঃপ্রবাহ হবে ডি। এবার আমরা এর মান পাইলাম, সি এর মান পাইলাম, ডি এর মানও পাইলাম। তাহলে এখন আমরা কি করব? সূচ্য মানগুলি বসায় ফেলবো। এর মান 2, সি এর মান 95,000, ডি এর মান 30,000। দেখো আমাদের সূত্রে বসানো হয়েছে এর মান 2, এন সি এর মান 1 লাখ, সি এর মান 95,000, ডি এর মান 30,000। এবার আমরা কী করেছি, 1 লাখ থেকে 95,000 টাকা বিয়োগ করেছি, বের হয়েছে 5,000। 5,000 দিয়ে আমরা 30,000কে ভাগ করেছি, ভাগ করার পর আসছে 0.167, দুইয়ের সাথে আমরা এটা যোগ করেছি, অর্থাৎ 2.17 বছর। 2.17 বছর, অর্থাৎ এই প্রকল্পে বিনিয়োগ করলে 2.17 বছর পরে আমার বিনিয়োগের 1 লাখ টাকা আমার কাছে ফেরত আসবে। আশা করি বুঝতে পেরেছ পেব্যাক পিরিয়ড সময়ের পদ্ধতি দুটোর মাধ্যমে নগদ অন্তঃপ্রবাহ সমান আর অসমান। এই অঙ্কটি খুব ভালো করে করবে, কেননা এই অঙ্ক পরীক্ষা থাকবে 100% থাকবেই। এছাড়াও তোমাকে ইন্টারমিডিয়েটে গেলে এই অঙ্কগুলি করতে হবে মাস্ট। অনার্স মাস্টার্সে তুমি যে কোনো ডিপার্টমেন্টে পড়ো না কেন তোমাকে finance যখন পড়তে যাবে তখন এই চ্যাপ্টার থাকবেই মাস্ট এবং এই অঙ্কগুলি করতেই হবে। সুতরাং এখান থেকে শিখে গেলে পরবর্তী ক্লাসগুলি তোমার জন্য ইজি হবে। আসো এরপর সিদ্ধান্ত নীতি। সিদ্ধান্ত নীতি কি? সিদ্ধান্ত নীতি হচ্ছে যখন তোমাকে বলা হয় যে কোয়েল প্রকল্প এবং দোয়েল প্রকল্প, দুটো প্রকল্পে বিনিয়োগ করছে, দুটো প্রকল্পের আন্তঃপ্রবাহ হচ্ছে ভিন্ন। তো বলা হয় যে কোন প্রকল্পটি বিনিয়োগ করবে এবং কোন প্রকল্পটি বাদ দিবে। তো কোন প্রকল্পটি বিনিয়োগ করবে এবং কোন প্রকল্পটি বাদ দিবে সেটার জন্য সিদ্ধান্ত নিতে হয়। পেব্যাক পিরিয়ডের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া যায়। যদি পরীক্ষার প্রশ্নে স্পষ্ট বলা থাকে যে পেব্যাক পিরিয়ড সময় নির্ণয় করো গ নম্বরে, আর ঘ নম্বরে বলা থাকতে পারে যে কোন প্রকল্পটি বাছাই করা উচিত হবে বলে তুমি মনে করো। এই ধরনের কথা বললে গ নম্বরে তুমি আগে পেব্যাক পিরিয়ড নির্ণয় করবে, ঘ নম্বরে যে প্রকল্পটি বাদ থাকবে সেটিরও পেব্যাক সময় নির্ণয় করবে। নির্ণয় করার পর যে প্রকল্পের বছর কম আসবে, অর্থাৎ আমরা সাধারণত চাই যে আমরা বিনিয়োগ করলে যেখান থেকে আমার কম সময় টাকা ফেরত আসবে সেখানে আমরা বিনিয়োগ করতে চাই। সুতরাং দুটো প্রকল্পে পেব্যাক সময় নির্ণয় করার পর দেখবে যে কোন প্রকল্প থেকে তোমার টাকাটা দ্রুত চলে আসতেছে, অর্থাৎ কত কম সময়ের মধ্যে কোন প্রকল্প থেকে টাকাটা চলে আসতেছে। যেই প্রকল্পে কম সময়ের মধ্যে তোমার মূলধন চলে আসবে সেই প্রকল্পে গ্রহণ করতে হবে। এই কথাগুলি এই বিনিয়োগ সিদ্ধান্তের ভিতরে লেখা আছে।
এর পরের পদ্ধতি হচ্ছে গড় মুনাফার হার পদ্ধতি। গড় মুনাফার পদ্ধতি কি? মুনাফার হার তোমরা সবাই বোঝো যে কত পার্সেন্ট আমার মুনাফা হবে, কত পার্সেন্ট আমার প্রফিট হবে। সে বিভিন্ন বছরে বিভিন্ন বছরের পার্সেন্টেজ বিভিন্ন রকম হতে পারে। তো আমি 5 বছরের জন্য একটি প্রকল্প করব, সেখানে প্রতি বছরে পার্সেন্টেজটা ভিন্ন হতে পারে, এটাই স্বাভাবিক। তো গড়ে আমি জানতে চাই যে গড় হিসাবে আমি 5 বছরে কত পার্সেন্ট করে মুনাফা পাচ্ছি। তো গড় হিসাব করার জন্য আমার গড় মুনাফার হার সূত্রটি প্রয়োগ করে থাকি। গড় মুনাফার সূত্র হচ্ছে গড় মুনাফা হার সমান সমান গড় নিট মুনাফা ডিভাইডেড বাই গড় বিনিয়োগ। গড় নিট মুনাফা পরীক্ষা সরাসরি দেওয়া থাকবে না, সরি প্রশ্ন সরাসরি দেওয়া থাকবে না, তাই আগে কি করতে হবে, গড় বিনিয়োগ নির্ণয় করতে হবে, গড় নিট মুনাফা নির্ণয় করতে হবে। গড় বিনিয়োগ নির্ণয় করার সূত্র হচ্ছে প্রাথমিক বিনিয়োগ যোগ ভগ্নাবশেষ মূল্য ডিভাইড বাই 2। প্রাথমিক বিনিয়োগ মানে হচ্ছে আমরা যে বিনিয়োগটা স্টার্টিংয়ে করেছি সেটা হচ্ছে প্রাথমিক বিনিয়োগ। ভগ্নাবশেষ মূল্য কি? ভগ্নাবশেষ মূল্য হচ্ছে সেই মূল্য যা আমরা একটি প্রকল্প শেষে পেয়ে থাকি। অর্থাৎ ধরো একটি মোবাইল তুমি কিনলে 10,000 টাকা দিয়ে, এটা তুমি 2 বছর ব্যবহার করার পরে তুমি এটা 5,000 টাকা বিক্রি করে দিলে। 10,000 টাকা দিয়ে কেনার পরে 2 বছর ব্যবহার করেছো, ব্যবহার করার পরে তুমি একটা জিনিস বা একটা যন্ত্রপাতি যেই মূল্যে বিক্রি করতে পারবে সেটি তোমার ভগ্নাবশেষ মূল্য। অর্থাৎ এই ক্ষেত্রে মোবাইলের ভগ্নাবশেষ মূল্য হচ্ছে 5,000 টাকা। গড় নিট মুনাফা, নিট মুনাফার সময় সমষ্টি, অর্থাৎ যতগুলি নিট মুনাফা আসবে বছরে বছরে সেগুলি যোগ করতে হবে, ডিভাইড বাই যত বছরে আমার হিসাব আসবে তত বছর দিয়ে ভাগ করতে হবে। অবচয় পরীক্ষায় বলা থাকতে পারে যে সরল রৈখিক পদ্ধতিতে অবচয় নির্ণয় করো, সরলরৈখিক পদ্ধতি নির্ণয় করার সূত্র এটাই। যদি না বলা থাকে তারপর অবচয় নির্ণয় করার সূত্র এটাই। তো অবচয় নির্ণয় করতে হলে তোমাকে এই সূত্রটি প্রয়োগ করতে হবে। সম্পত্তি মূল্য লিখতে হবে, বিয়োগ ভগ্নাবশেষ মূল্য লিখতে হবে, মেয়াদ, মেয়াদ বলতে যত বছরের প্রকল্প তত তত বছর দিয়ে ভাগ করতে হবে। এখানে একটা সূত্র দেওয়া আছে, এই সূত্রটি আমরা কেন ব্যবহার করব? অনেক সময় অঙ্কে নগদ আন্তঃপ্রবাহ দেওয়া থাকে, কিন্তু মনে রাখতে হবে যে পেব্যাক পিরিয়ড নির্ণয় করার জন্য আমার নগদ আন্তঃপ্রবাহ দরকার, আর গড় মুনাফা নির্ণয় করতে গেলে দরকার নিট মুনাফা। অনেক সময় নগদ আন্তঃপ্রবাহ দেওয়া থাকতে পারে, তখন নগদ আন্তঃপ্রবাহ থেকে নিট মুনাফা আসতে হলে কি করতে হবে, বিয়োগ করতে হবে। কারণ দেখো নিট মুনাফা থেকে যখন আমরা নগদ আন্তঃপ্রবাহ আসতে চাই অবশ্যই কী করতে হচ্ছে, যোগ করতে হচ্ছে। যদি নগদ আন্তঃপ্রবাহ দেওয়া থাকে আমাকে নিট মুনাফা বের করতে হয়, তখন কী করতে হবে, যোগটা বিয়োগ করতে হবে। বিয়োগ করলে আমরা কি পাবো, নিট মুনাফা পাবো। অথবা দেখো অনেক অঙ্কে কর ও অবচয় পূর্ব মুনাফা পর্যন্ত দেওয়া থাকে, সেখান থেকে কি করতে হয়, নিট মুনাফা পর্যন্ত আসতে হলে কি করতে হয়, বাদ অবচয় দিতে হয়, তাহলে করযোগ্য মুনাফা পাওয়া যায়। এখান থেকে কর বাদ দিলে নিট মুনাফা পাওয়া যায়। আবার অনেক অঙ্কে বিক্রয় দেওয়া থাকে, বিক্রয় থেকে শুরু করতে হয়, তাহলে বিক্রয় থেকে শুরু করতে হলে এই সমস্ত বিষয়গুলি বাদ দিয়ে নিট মুনাফা নির্ণয় করতে হয়। চলো আমরা এবার অঙ্কের মেথডে চলে যাই। সরাসরি যদি নিট মুনাফা দেওয়া থাকে প্রথমে কি করতে হবে, একটা ছক আঁকতে হবে। এরকম 5টা ঘরে 5টা 6টা কলামে একটা ঘর আঁকতে হবে।
2, গড় নিট মুনাফা নির্ণয় করতে হবে। এজন্য সকল বছর নিট মুনাফা সমূহ যোগ করে মোট বছরের প্রকল্প, যত বছর প্রকল্প তত বছর দিয়ে ভাগ করতে হবে। গড় নিট মুনাফা সূত্র কি? নিট মুনাফা সমষ্টি ধরো 5 বছরের, এখানে 5 বছরের জন্য আমরা ধরে নিচ্ছি অঙ্ক, তাহলে প্রথম বছর নিট মুনাফা, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ, পঞ্চম বছরের নিট মুনাফা যোগ করবো এবং যেহেতু 5 বছরের অঙ্ক 5 দিয়ে ভাগ করবো। তারপর গড় বিনিয়োগ নির্ণয় করতে হবে। এক্ষেত্রে মোট বিনিয়োগের সাথে ভগ্নাংশ মূল্য যোগ করে 2 দিয়ে ভাগ করলেই গড় বিনিয়োগ পাওয়া যাবে। গড় নিট মুনাফা এবং গড় বিনিয়োগের মান নির্ণয় করা হয়ে গেলে গড় মুনাফার হারের সূত্রে মান বসাতে হবে, মান বসিয়ে ভাগ করতে হবে। প্রাপ্ত রেজাল্টের সাথে 100 দিয়ে গুণ করলে কি গড় মুনাফার হার নির্ণয় করা হয়ে যাবে। একটা উদাহরণ দেখো, প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকার জন্য আমজাদ ব্রাদার্স 50 লক্ষ টাকা ছাপা সংক্রান্ত মেশিনারি চীন হতে আমদানি করে। মেশিনগুলো 5 বছর মেয়াদি। আগামী 5 বছরের মেশিনগুলো থেকে প্রাপ্য নিট মুনাফা সমূহ নিম্নরূপ। প্রথম বছর দেখো 5 লাখ, দ্বিতীয় বছর 6 লাখ, তৃতীয় বছর 7 লাখ, চতুর্থ বছর 7.5 লাখ, পঞ্চম বছর 8 লাখ। প্রশ্ন কি, আমজাদ ব্রাদার্সের গড় মুনাফা নির্ণয় করো। প্রথম কাজটা কি দেখো, নিট মুনাফা দেওয়া আছে, একটু খুব মনোযোগ দিয়ে দেখতে হবে যে কি এই অ্যামাউন্টটা আসলে কি, নগদ আন্তঃপ্রবাহ, নিট মুনাফা না কর অবচয় পূর্ব মুনাফা, খুব ভালো করে খেয়াল করতে হবে। দেখো এখানে নিট মুনাফা দেওয়া আছে, সুতরাং সরাসরি নিট মুনাফাই দেওয়া আছে। নিট মুনাফা দেওয়া থাকলে কী করতে হবে, প্রথমে এই ছকটা আঁকতে হবে। ছকটা আঁকার পরে নিট মুনাফা লিখতে হবে। নিট মুনাফা লিখে আমরা অ্যামাউন্টগুলি বসাই দিলাম। এরপর কী করবো, গড় নিট মুনাফা বের করবো। নিট মুনাফা সময় যোগ করলাম, প্রথম বছর 5 লাখ, পরের বছর 6 লাখ, পরের বছর 7 লাখ, এরপর 7,50,000, এরপর 8 লাখ, সব যোগ করে 5 লাখ 5 দিয়ে আমরা ভাগ করলাম, 33,50,000 টাকা আসছে। 5 দিয়ে ভাগ করার পরে 6,70,000 টাকা আসছে গড় নিট মুনাফা। এবার গড় বিনিয়োগ, প্রাথমিক বিনিয়োগ প্লাস ভগ্নাংশের মূল্য ডিভাইড বাই 2। প্রাথমিক বিনিয়োগ কত, 50 লক্ষ টাকা এখানে বলা আছে। ভগ্নাংশের মূল্য কোনো কথা বলা নেই, তার মানে ভগ্নাংশের মূল্য হচ্ছে 0। 2 দিয়ে ভাগ করার পর আসছে 25 লাখ টাকা। এবার আমরা গড় মুনাফা বের করবো। সূত্র কি, গড় নিট মুনাফা ডিভাইড বাই গড় বিনিয়োগ। গড় নিট মুনাফা কত বেড়েছে দেখো, 6,70,000, লিখলাম 6,70,000। গড় বিনিয়োগ বেড়েছে 25 লক্ষ, লিখলাম 25 লক্ষ, ভাগ দিলাম, বের হয়েছে 0.27, এর সাথে আমরা একসাথে গুণ করলাম, আসলো 27, আসবে 27, কিন্তু এর সাথে একটা পার্সেন্টেজ চিহ্ন দিয়ে দিতে হবে 27%। তার মানে আমার গড় মুনাফা হচ্ছে 27%। এরপরে দেখো সরাসরি নিট মুনাফা যদি না দেওয়া থাকে, প্রশ্নে অনেক সময় নিট মুনাফা সরাসরি দেওয়া থাকে না, কিন্তু নিট মুনাফা নির্ণয় করার জন্য পর্যাপ্ত তথ্য দেওয়া থাকে। এক্ষেত্রে বক্সের সরাসরি নিট মুনাফা দেওয়া না থাকলে সূত্র প্রয়োগ করে নিট মুনাফা নির্ণয় করতে হয়। অর্থাৎ বক্স বলতে কী বোঝাচ্ছি, বক্স বলতে আমরা এই বক্সটাকে বোঝাচ্ছি। এই যে দেখো লেখা আছে সরাসরি নিট মুনাফা না দেওয়া থাকলে এই ক্যালকুলেশনগুলি করে আমাকে নিট মুনাফা নির্ণয় করতে হয়। কথাটি আমি বোঝানোর চেষ্টা করেছি। ধরো প্রথম বছর বিক্রয় থেকে দেওয়া আছে, তাহলে বিক্রয় থেকে শুরু করে নিট মুনাফা ওই সূত্রে যেভাবে দেওয়া আছে সেভাবে আমরা বের করেছি।
2, গড় নিট মুনাফা নির্ণয় করতে হবে। গড় নিট মুনাফা কীভাবে নির্ণয় করবো? এই যে নিট মুনাফা সমূহগুলো পাবো সেগুলো যোগ করবো, আর যেহেতু 5 বছর অঙ্ক 5 দিয়ে ভাগ করবো আগের মতোই, তারপর গড় বিনিয়োগ করবো আগের মতোই, তারপরে গড় নিট মুনাফা দিয়ে গড় বিনিয়োগকে ভাগ করবো, ভাগ করার পর যেটা যেটা তা দিয়ে একসাথে গুণ করবো, তাহলে গড় মুনাফা বেড়ে যাবে। যেমন একটু উদাহরণে চলো, জনাব আকিব চৌধুরী একজন শিল্পপতি, সম্প্রতি তিনি দিবা নামে একটি প্রকল্পে বিনিয়োগের চিন্তা ভাবনা করছেন। প্রকল্প দিবার মেয়াদকাল 3 বছর এবং প্রাথমিক বিনিয়োগ 5 লাখ টাকা। বিক্রয় প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর 1 লাখ, 2.5 লাখ, 4 লাখ, স্থায়ী খরচ 30,000, অপচয় 5%। অর্থাৎ তুমি দেখতে পাচ্ছ বিক্রয় থেকে দেওয়া আছে, অর্থাৎ বিক্রয় থেকে আমাকে নিট মুনাফা পর্যন্ত বের করতে হবে আগে। তাহলে আমরা কী করবো, ওই সূত্রটা লিখবো। প্রথমে আমরা বিক্রয় লিখছি, প্রথমে বিক্রয় কত দেখো 1 লাখ, 2.5 লাখ, 4 লাখ লিখেছি, 1 লাখ, 2.5 লাখ, 4 লাখ। এরপরে কি, এরপর হচ্ছে স্থায়ী খরচ, স্থায়ী খরচ 30,000। স্থায়ী খরচ কি? স্থায়ী খরচ হচ্ছে ফিক্সড কস্ট, যেটা কখনো পরিবর্তিত হবে না। ধরো তুমি একটি কারখানা দিয়েছো, কারখানায় তুমি যদি 500 পিস শার্ট উৎপাদন করো তাও তোমার কারখানার ভাড়া সেম দিতে হবে। যদি 5 পিস শার্ট উৎপাদন করো তারপরে কারখানার ভাড়া সেমই দিতে হবে, কারখানার ভাড়া পরিবর্তিত হবে না। এক্ষেত্রে কারখানার ভাড়াটা হচ্ছে স্থায়ী খরচ। দেখো স্থায়ী খরচ 30,000, আমি আগে বলছি কোনো পরিবর্তন হবে না, তো স্থায়ী খরচ সব জায়গায় আমরা সেম লিখেছি। এর আগে আমরা চলতি খরচ বাদ দিয়েছি। চলতি খরচ কি 25%, এখানে দেখো চলতি খরচ লেখা আছে, চলতি খরচ বিক্রয়ের 25%। তাহলে বিক্রয় হচ্ছে 1 লাখ, এটার 25% 25,000, 2.5 লাখের 25% 62,500, 4 লাখের 25% 1 লাখ টাকা। এগুলো আমরা সব ব্র্যাকেট দিয়ে আমরা বিয়োগ চিহ্ন বুঝিয়েছি। 1 লাখ থেকে সরাসরি এই দুটা বাদ দিয়েছি। বাদ দেওয়ার পর দেখো এখানে কর ও অবচয় পূর্ব মুনাফা আমরা পেয়েছি। এখানে আমরা অবচয় বাদ দিয়েছি। অবচয় কোথা থেকে পেলাম? অবচয় এখানে দেওয়া আছে দেখো 5%। অবচয় কিসে 5%? যেইটা বের হবে, এই যে 45,000 বের হয়েছে এটার 5%, এখানে 1,57,000 বের হয়েছে এটার 5%, 2,70,000 বের হয়েছে এটার 5%। বাদ দেওয়ার পর আমরা পেয়েছি করযোগ্য মুনাফা। এরপর আমরা বাদ দিয়েছি কর, কর কই পেলাম? এই যে এখানে দেখো প্রশ্ন দেওয়া আছে কর হচ্ছে 30%, অর্থাৎ যে অ্যামাউন্টটা বের হয়েছে তার 30%, অর্থাৎ 42,000 30%, 1,49,000 30%, 2,56,000 30%। বিয়োগ দেওয়ার পর আমাদের নিট মুনাফা বের হয়ে গেছে। এরপর আগের নিয়ম সবগুলো নিট মুনাফা যোগ করেছি, যেহেতু 3 বছর 3 দিয়ে ভাগ দিয়েছি। এরপর গড় বিনিয়োগ বের করেছি, তারপর গড় নিট মুনাফা দিয়ে গড় বিনিয়োগ ভাগ করে 100 দিয়ে গুণ করেছি, 42% বের হয়ে গেছে। সিদ্ধান্ত নীতি, এটা সিদ্ধান্ত নীতি হচ্ছে উল্টা, মানে পেব্যাক সময়ের উল্টা। পেব্যাক সময় আমরা যেটা কম সেটা নিয়েছি, কিন্তু এই সময় এসে গড় বিনিয়োগের বেলায় এসে সরি গড় মুনাফার হার সময় এসে কী করতে হবে, যেটার পার্সেন্টেজ বেশি আসবে সেটা গ্রহণ করতে হবে। অর্থাৎ তুমি চিন্তা করো যেখান থেকে তুমি মুনাফা বেশি পাবে সেখানে তুমি বিনিয়োগ করবে, গড় মুনাফার হার যেখান থেকে তুমি বেশি আসবে সেখানেই তুমি বিনিয়োগ করবে। তারপরও কথা না বুঝতে পারলে এইখানে সিদ্ধান্ত নীতি এই প্যারাটুকু পড়লে তুমি আশা করি বুঝতে পারবে। এবার বোর্ড বইয়ের কিছু প্রশ্ন এবং সমাধান এবং আমাদের দেওয়া কিছু প্রশ্ন এবং সমাধানে আমরা আলোচনা করব। শতদল কোম্পানি সর্বদাই মূলধন বাজেটিংয়ের অত্যন্ত গ্রহণযোগ্য পদ্ধতিতে প্রকল্পের বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণ করেন। সম্প্রতি উক্ত কোম্পানির সমবিনিয়োগের দুটি প্রকল্প দিবা ও নিশি এর পেব্যাক সময় নির্ণয় করতে গিয়ে তৃতীয় বছরের ক্রমযোজিত ক্রমযোজিত নগদ প্রবাহ যথাক্রমে 0 ও -10 পেল। চতুর্থ বছরে উভয় প্রকল্পে নগদ প্রবাহ 20। উদ্দীপক, আমরা এখানে ক খ বলতে গ আর ঘ নম্বর কোশ্চেনকে বুঝিয়েছি। উদ্দীপক হতে প্রকল্প নিশিয়ের পেব্যাক সময় নির্ণয় করো। দেখো পেব্যাক সময় নির্ণয় করার জন্য আমাদের এখানে কিছুই নেই, অর্থাৎ কোনো অ্যামাউন্ট নেই, নগদান্ত প্রবাহ নেই, শুধু নগদান্ত ক্রমযোজিত নগদ অন্তঃপ্রবাহ আছে, একটা 0 একটা -10। তো দেখো প্রথম তিন নম্বর বছরে, যেহেতু এটা তৃতীয় বছরে 10, তো তৃতীয় বছরের ক্রমযোজিত কত? -10। তাহলে চতুর্থ বছরে কত হবে? উভয় প্রকল্পের নগদ প্রবাহ কত? চতুর্থ বছরে 20। তাহলে চতুর্থ বছরে যদি 20 হয়, -10 থেকে 20-এর সাথে যোগ করলে অ্যামাউন্ট আসে শুধু 10। তাহলে হচ্ছে এ নির্ণয় করো, -10 এ 3 বছর লিখলাম আমরা 10, এরপর হচ্ছে 20 দিয়ে ভাগ, এটা হচ্ছে আমার সি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে এ, আর এটা হচ্ছে ডি। আমরা মানগুলি বসিয়েছি, এবারে মান নির্ণয় করে ফেলছি। তারপর দেখো পরেরটা আমরা দিবা প্রকল্পের একইভাবে মান নির্ণয় করেছি। এবার আমরা সিদ্ধান্ত দিয়েছি। 2 নম্বর অঙ্কটা ঠিক আমরা উদাহরণে এতক্ষণ যে অঙ্কটা করলাম ঠিক ওই অঙ্কের মতোই, আশা করি একবার দেখলে তোমরা বুঝতে পারবে। অঙ্কটি পড়ো, পড়ার পরে অঙ্কটি দেখো, তোমরা পজ করে করে দেখতে পারবে। 3 নম্বর অঙ্কটিও সেম, একইভাবে অঙ্কটি করা হয়েছে। এটি আমরা দেখিয়েছি। দেখো শুরুতে আমরা একটা অঙ্ক দেখাচ্ছিলাম যে সরাসরি নিট মুনাফা দেওয়া থাকলে, দেখো সরাসরি নিট মুনাফা দেওয়া আছে, গড় মুনাফা, ক নম্বর হচ্ছে গড় মুনাফা নির্ণয় করতে বলছে। গড় মুনাফা নির্ণয় করতে বললে আমার নিট মুনাফাই দরকার, কিন্তু খ নম্বর কোশ্চেনে পেব্যাক সময় নির্ণয় করতে বলছে, কিন্তু পেব্যাক সময় নির্ণয় করতে বললে তো নিট মুনাফা দিয়ে নির্ণয় করতে পারবো না। সেক্ষেত্রে আমার দরকার হচ্ছে কি নগদ অন্তঃপ্রবাহ। আমরা আগেই বলছি যদি নিট মুনাফা দেওয়া থাকে তার সাথে অবচয় যোগ করলেই নগদ অন্তঃপ্রবাহ পাওয়া যায়। উপরে ছকে আমরা তা দেখিয়েছি। দেখো এখানে আমরা এভাবে করে দিয়েছি, নিট মুনাফাগুলি লিখেছি, এর সাথে আমরা অবচয় যোগ করেছি, অবচয় যোগ করে আমরা নগদ অন্তঃপ্রবাহ লিখে দিয়েছি। আর অবচয় পরিমাণ কিন্তু এখানে স্পষ্ট দেওয়াই আছে, যদি না দেওয়া থাকতো তাহলে আমরা সূত্র প্রয়োগ করে বের করতাম।
এরপর আমরা নগদ আন্তঃপ্রবাহ বের করে আগে যে নিয়ম আমরা করেছি, দেখো এখানে বিনিয়োগ হচ্ছে 5 লাখ, 5 লাখ টাকা হচ্ছে আমাদের বিনিয়োগ। তো 5 লাখ যেহেতু নেই তার ইমিডিয়েট কম 4,80,000, সেটাকে আমরা সি ধরেছি, সেটার বছরকে আমরা এ ধরেছি এবং তার পরবর্তী বছর নগদ আন্তঃপ্রবাহকে আমরা ডি ধরেছি। এবার আমরা সূত্রের মানগুলি প্রয়োগ করেছি, তারপরে আমাদের উত্তর বেরোচ্ছে 3.11 বছর, অর্থাৎ যমুনা ট্রেডিং তার বিনিয়োগকৃত মূলধন 3.11 বছর পর ফেরত পাবে। 5 নম্বর অঙ্কটি তোমাদের জন্য রাখা হয়েছে, তোমরা এটি বাসায় করবে, করার পরে কত উত্তর হয় তা আমাদেরকে কমেন্টে জানাবে এবং তোমাদের সমস্যা থাকলে সেটি আমাদের জানানোর চেষ্টা করবে। অনেকগুলি অঙ্ক তোমাদের দেওয়া হয়েছে, তোমরা বইটি সংগ্রহ করলে আরও বেশি ভালো হবে, কারণ এই বইটিতে হিসাব বিজ্ঞানের সম্পূর্ণ 12টি অধ্যায় নিয়ে আলোচনা করা হয়েছে এবং ফিন্যান্সের যে 4টে অঙ্ক ম্যাথ আছে, 4টে অধ্যায়ের যে ম্যাথ আছে সেই ম্যাথগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। আশা করি তোমরা নিজেরা যদি বইটি সংগ্রহ করো এবং পড়ো, কোনো ধরনের গৃহশিক্ষক তোমাদের প্রয়োজন হবে না। আর একেবারে না বুঝতে পারলে তোমরা এই ভিডিও লেকচারটি দেখবে এবং তারপর তোমরা বইগুলি থেকে অনুশীলন করবে। বই তোমরা সংগ্রহ করবে এবং বন্ধুদেরকে সংগ্রহ করতে বলবে। আমাদের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের লাইক করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো এবং আর পরবর্তীতে কী কী ভিডিও আছে সেটা জানাবে। আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে সাবস্ক্রাইব করে রাখবে, নোটিফিকেশন বার অন রাখবে এবং আমাদের পেজে লাইক এবং গ্রুপে জয়েন করে আমাদের সাথে যুক্ত থাকবে। আশা করি আজকের লেকচার তোমাদের ভালো লেগেছে। পরবর্তী লেকচার নিয়ে তোমাদের সামনে আবারও পরবর্তীতে আমি উপস্থিত হব। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।